আমি সিরিয়াসলি জানতে চাই, পৃথিবীর প্রত্যেকটা ছেলে এরকম টাইপেরই হয়, না ভগবান আমাকেই ভালোবেসে একটা সুন্দর ছেলে বানিয়ে কপালে আমার ঠুকে দিয়েছে? বিগত আমি 2 থেকে 1 ঘন্টা ধরে সেজে গুজে তার সামনে যাই, লাইক সজনা হে মুঝে সজনা কে লিয়ে, বাট সজনাই মুখে মুতে দেয়। সামনে গিয়ে নো রিয়াকশন, বরঞ্চ আমাকে সামনে থেকে জিজ্ঞাসা করতে হয় আমাকে দেখতে কেমন লাগছে, কিউট। 8 বছর রিলেশনশিপে 8000 বার আমি সেজে গেছি আর আমাকেই জিজ্ঞাসা করতে হয়েছে আমাকে দেখতে কেমন লাগছে, আর 8000 বারই একটাই অ্যান্সার, কিউট। আমি কনফিউজ হয়ে গেছি এর জন্য, মানে আদৌ আমাকে দেখতে সুন্দর তো? এর থেকে তো পাড়ার ছেলেরা খুব ভালো কাজ করছে আমার প্রতি। বেরোলেই এটা কোনো পেছন দিয়ে আমি শুনতে পেয়েছি কি সুন্দর লাগছে দেখতে, 10টা ছেলে সামনে পাড়া দাঁড়িয়ে থাকলে আমার দিকে তাকিয়ে নেবে। সিরিয়াসলি দেখতে কিউট? আমি কনফিউজ হয়ে গেছি আমি দেখতে সুন্দর কিনা। মানে আমি হট লাগে না, সেক্সি লাগে না, ভালো লাগে না, সুন্দর লাগে না, কিন্তু কেমন লাগে? কিউট। তাও আবার কখন আমি জিজ্ঞাসা করলে। কিন্তু আবার আমি একটুখানি মেকআপ পুঁতে একটুখানি মুখে চলে যাই, তখন বাবু রিয়াকশন চলে আসে খুদ ধরার জন্য। ই বাবা, কি সেজে এসছিস, কি মেকআপ করে দিয়েছে, মুখটা তো ভ্যাত ভ্যাত করছে, লিপস্টিক তো ক্যাট ক্যাট করছে। সিরিয়াসলি, মানে সিরিয়াসলি, যখন সুন্দর করে সেজে তখন তো রিয়াকশন বেরোয় না বাবুর, তখন সামনে থেকে জিজ্ঞাসা করতে হয়। আর যখন আমি একটুখানি মেকআপ করে যাবো তখন ওর ভ্যাত ভ্যাত ক্যাট ক্যাট, তখন কত কিছু রেখে যাবে, তখন রিয়াকশন আলাদা হয়ে যাবে, মুডের 12টা 13টা বাজিয়ে দেবে। কি রে। আর বেশি থেকে বেশি যদি আমি বলি না যে হ্যাঁ রে একটুখানি বলতে পারিস না দেখতে সুন্দর লাগছে, 5-10 মিনিট একটুখানি দেখবি, ভালো করে পর খাবি কেমন লাগছে না, যে টপ টু বটম দেখে তারপর বলবি মন দিয়ে ফিল করে কি সুন্দর লাগছে তোমাকে আজকে, লুকিং গর্জিয়াস টুডে। কিন্তু না, রাম পাঠা তো, রাম পাঠাটাকে প্রশংসা করতে পারে? এগুলো ছেলে নয়, এগুলো রাম পাঠা, রাম পাঠা।